হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখেন, আমি সেই চুলা, আপনাদের ভাইরাল চুলা, অনেকদিন পর আবার সেই চুলায় রান্না করছি। চুলার রান্না সব থেকে বড় কথা, এত এত বেশি মজা হয়, সচরাচর আমাদের খাওয়া হয় না। কিছুদিন আগে যখন আম্মুর কাছে গেছিলাম, ওখানে আমি খাইছি। তো আজকে আমি চুলা ধরাবো, দেখেন কত টাইম লাগে। এক কথা চুলা রান্না বেস্ট, কারণ আমার আম্মু সুদূর আমেরিকা থেকে এসেও সে চুলায় রান্না করছে। হয়তো বা একদিন মেবি গ্যাসে রান্না করছিল যখন চুলা ছিল না, তারপরে সে চুলা নিজে বানাইছে, বানায় সে মজার মজার রান্না খাইছে। গ্রামে এটা একটা সুবিধা যে আপনি চাইলে লাকড়ির চুলায় মজার মজার যেটা রান্না করবেন সেইটাই অসাধারণ, আর এটা অনেক স্বাস্থ্যসম্মত। আমি এসে রান্না করতে চাইছিলাম, বাট বৃষ্টি অনেক, মানে আমরা ইয়ার মধ্যে মানে অনেক কিছু হচ্ছে, কি করে এটাকে ওভারকাম করে তারপরে আমরা আজকের দিনটা পাইলাম। বাট আজকেও কিন্তু হ্যাঁ, অনেক সার্ভাইভ করার পর আজকে আমরা পাইলাম। বাট আজকেও আকাশটা খারাপ, ভাবলাম যে সকাল সকাল আমরা আজকে একটু চুলার রান্না করি। তো যারা যারা আমাদের গ্রামের বাড়ির চুলার রান্না খেতে চান, যারা যারা আমার সঙ্গে দেখা করতে চান, যারা যারা আসতে চান, তারা কিন্তু আসতে পারেন। আমাদের এখানে বিল আছে, বিলের ভিডিও তো জানেন, ভাইরাল মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও। যদি আপনারা চান যে সেই বিলের টাটকা টাটকা মাছ খাবেন আর হচ্ছে আমার এই মাটির চুলার রান্না আমার হাতে, অবশ্যই চলে আসবেন। আর হচ্ছে এটা হচ্ছে কচু দিয়া মাছ। চুলা দিব। লাকড়ির চুলা জ্বালাইতে একটু সময় লাগে, কিন্তু রান্না হইতে সময় লাগে না, না মজা না? তোরা কিসে গ্যাসে রান্না করেন? কাত রান্না করেন এটাতে? চুলায় কিন্তু ভালো। গ্রামের তো কোনো সমস্যা নাই, পানি থাকে সারা বছর, কল আছে, পানি খাওয়া দাওয়ার অন্তত সমস্যা নাই, যেটাই থাক লবণ ভর্তা হয় না। কিন্তু শহরে থাকা জ্বালা আছে, পানি থাকে না, এই গ্যাস থাকে না, অনেক ভেজাল। আমার গ্রাম অনেক ভালোলাগে। আমি খালি এদের জন্যই, আমার ছেলে পছন্দ করে, আমার মেয়ে পছন্দ করে না জন্য আমি শহরে, নাহলে আমি গ্রামে থাকতাম। গ্রামে কত যে আমরা একটু মাছ কিনছি 100 টাকা দিয়ে হয়ে গেছে, আর রংপুরে কিনলে এটা মিনিমাম 200 টাকা লাগতো, মানে সবকিছুই ডাবল।
আমি একটা কাটে ওই।
গাইস, চুলাটা ধরাইতে পারতেছে না গাইস, একটু সাহায্য করেন।
চুলাটা লাগলে
জ্বলে, এটা চুলা অনেক ভালো জ্বলে।
চুলাটা লাগলে।
জ্বলবে।
আর গ্রামে আপনি লোক পাবেন খুব সহজে, যে কোনো জিনিস আপনি চাইলেই খুব ইজিলি পেয়ে যাবেন। গ্রামে আসলে সব ধরনের সুযোগ সুবিধা আছে, বাট কিছু কিছু অসুবিধা আছে। সব থেকে গাইস দেখেন একদম চুলা জ্বালানো কমপ্লিট। আর এখানে আমি রান্না করতেছি হচ্ছে টাটকা টাটকা বিলের মাছ কচু দিয়ে। আমি মাছ কিনলাম 100 টাকা দিয়ে, আর আমার জামাই নিয়ে আসছে কচুই 80 টাকা দিয়ে কেজি। মানে ওর হচ্ছে ফুরফুরানি সবসময়ের জন্য বেশি। ওকে আমি বলি যে প্রত্যেকটা জিনিস যখন যে জিনিসটা আমাদের এফোর্ড করতে পারবো, আমরা যখন আসলে এই জিনিসটা নিতে পারবো তখন হচ্ছে। তো গাইস দেখেন আমাদের রান্নার অবস্থা। ওয়াও, দেখছো কালার হয়েছে না? আমি বললাম যে হলুদ দেওয়া লাগবে না, বেশি বেশি মনে হইতেছে, বাট কালারফুল, অনেক মজা। আর এটা রান্না করার পরে মানে কি বলবো, আর মাটির চুলা আপনি যেটাই রান্না করেন না কেন, যদিও বা এটা সিমেন্টের চুলা, কিন্তু তারপরেও খড়ি দিয়ে রান্না করলে অনেক অনেক বেশি মজা। মানে দোয়া করবেন যেন কয়েকদিন রোদ থাকে, আমরা ঈদ পর্যন্ত যেন একটু লাকড়ির চুলার রান্না খাইতে পারি। তো রান্না হইতে থাক। তারপরে এদিকে দেখেন গাইজ আমার আরো একটা রান্না আছে। এটা হচ্ছে আমি এই পুঁটি মাছগুলা দিয়ে আলু চচ্চড়ি করবো। আলুগুলো এখানে থাকতে থাকতে লাল হয়ে গেছে। এটা এখন আমি মানে ধুয়ে রেডি করে নিতে নিতে এই মাছটা হয়ে যাবে। মানে একটা রেডি করবো আর একটা হতে থাকবে। তো গাইজ দেখেন আমার রান্না ডান। রান্না করতে মাত্র 5 মিনিট লাগছে মনে হয়, তাই না? 5 মিনিট মানে চুলাটা দেওয়ার পরে, কিন্তু অন্যান্য ইয়া করতে একটু টাইম লাগে, বাট রান্না করতে দেখেন অলরেডি আমার রান্না ডান। খুবই সুন্দর হয়েছে। কচু কচু ভালো না, তো আবার 80 টাকা দিয়ে কেজি নিয়ে আসা লাগবে।
এই রান্নাটা যখন আর জাল দিয়া দিয়ে ইয়া হয় না, লাগিয়ে লাগিয়ে যায় তখন।
ওয়াও, এটা একটু হালকা ঝোল থাক, সেই মজা। এই তো গাইস আমার হচ্ছে মানে আলু দিয়ে পুঁটি মাছের পুরপুরি, যেটাকে বলা চলে আমাদের রংপুরের ভাষা আমরা বিরান বলি, আর রাজশাহী নওগাঁর ভাষায় বলে পুরপুরি। এই রান্নাটা খেতে এত এত বেশি মজা। এটা দিয়ে যদি আপনি একটু তরকারি নেন, আপনি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, এত বেশি মজা। আর এই তরকারিটা সব থেকে বেশি পছন্দ করে হচ্ছে আমার হাজব্যান্ড, মানে ওর বিরান তরকারি অনেক বেশি পছন্দ। আমার বাচ্চাদের একটু ঝোলে পছন্দ, আমারও কিন্তু বিরান পছন্দ, আমারও ঝোল অত বেশি ভালোলাগে না। এই তো আমি এখন ঝোল দিয়ে দিলাম একটু, এটা একদম শুকাই ফেলবো, তারপরে দেখবেন কি কালার একটা আসে, দেখেই খেতে ইচ্ছা করবে। আর যারা যারা আমার হাতে পুরপুরি তরকারি খেতে চান, বিরান খেতে চান, অবশ্যই চলে আসবেন। তো দেখেন কত সুন্দর কালার আসছে, এটা কিন্তু আর গাঢ় হয়ে যাবে। এখন আমি তো আমাদের সেই মোস্ট ইম্পর্টেন্ট চুলা, এটাতে বসাই দিলাম। এখন এটাতে রান্না হতে থাকবে। মাটির চুলায় শুধু একটু গুছাই নিয়ে রান্না করলে আপনার রান্নার কিন্তু টাইম লাগে না। আর আমার মনে হয় একটু ভালো স্বাদ খাওয়ার জন্য হলে একটু কষ্ট করা উচিত, ভালো জিনিসের জন্য তো পরিশ্রম করতে হবে, তাছাড়া আপনি কখনো ভালো জিনিস পাবেন না।
এখন আমি চুলাটা আবার জ্বালাই দিব। এখন আমি ঢেকে দেব। তো ঢেকে দিয়ে দিলাম। আমার খুব ইচ্ছা আছে আমার একটা চ্যানেল থাকবে যেখানে শুধু ওটার নাম থাকবে যে আমার পাকের ঘর, মোস্ট খাতুনের পাকের ঘর, যেখানে কিনা হিউজ পরিমাণে আপনারা রান্নার হচ্ছে ভিডিও পাবেন। এটা আমি খুব তাড়াতাড়ি চালু করবো আর কি। এখন ঈদ পার হয়ে গেলে সর্বোচ্চ সেট আপ করতে আমার 3 মাস লাগবে। আমার রান্নাঘর থেকে শুরু করে সবকিছু আমি 3 মাসের মধ্যে কভার করে আপনাদেরকে সুন্দর সুন্দর সপ্তাহে একটা করে হলেও রান্নার রেসিপি উইথ গ্রামীণ পরিবেশের ভিডিও পোস্ট করব। আচ্ছা, তুমি।